Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ডেটা কিন্তু খুব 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 স্পেশাল, কারণ আজকে কিন্তু আমরা পিকনিক করছি। তো আমাদের এখানে কি পিকনিক করছি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, ভিডিওটা দেখো। আর আশা এখন আমি রয়েছি মাঠে, আমাদের মাঠে বসে ভিডিওটা শুরু করলাম। অনেক সুন্দর সুন্দর ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো তো অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এবছর থার্টি ফার্স্ট নাইটে কোনো রকম প্ল্যানিং করিনি, কোনো রকম পিকনিক খাইনি। কি জানো, ছোটোবেলার দিনগুলো বেশি পরিমাণ মিস করি। সেই সময়কারগুলো মজা, যে একটা আলাদা লেভেলের একটা আনন্দ, সেটা হয়তো বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবটা চেঞ্জ হয়ে যায়।
যা পরিমাণ ঠান্ডা, আজকে এই ঠান্ডার মধ্যে কি করে পিকনিকটা সেলিব্রেশন করব আমরা সেটাই বুঝতে পারছি না। এবছর থার্টি ফার্স্ট নাইট অথবা জানুয়ারির এক তারিখ কোনোটাই কিন্তু এবছর পিকনিক আমাদের খাওয়া হয়নি, সেইভাবে সময় মেনটেন আর কিছু কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য। তো ফাইনালি একটা ডেট আমরা খুঁজে বার করলাম, খুঁজে কাচারা মিলে একটা পিকনিক খাবো। আজকের পিকনিকটা জাস্ট অসাধারণ হতে চলেছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি তো দেখতেই হবে, আমি আগের থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। এখন যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়িতে এসে কিসের জন্য জানো, চাল কালেক্ট করার জন্য। তো কীভাবে চাল কালেক্ট করলাম, কি দিয়ে কি করলাম, পিকনিকের সবটাই কিন্তু থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো।
থার্টি ফার্স্ট নাইটে পিকনিক খেতে পারিনি তো কী হয়েছে, বাট বছরের প্রথম প্রথম ডেটে তো পিকনিক খাচ্ছি। দেখো, চালের দায়িত্বটা আমার। পিকনিকের ঘর তো দেখেই ফেলেছো, আমরা তিনজন মিলে পিকনিকের ঘরটা বানিয়েছি, শুভ, আমার ভাই আর আমি। তিনজন মিলে পিকনিকের স্পটটা তো কমপ্লিট করেছি, বাট আমাদের পিকনিকের সদস্য কিন্তু অনেক, মানে প্রায় পনেরো ষোলো জন। তো সকলে মিলে কিন্তু অঝোর মানে পরিশ্রম করছে আর কি, এত কাজ করছে যে আমার মুখ থেকে পরিশ্রমই বেরোচ্ছে না। তো দেখো, আজকে কিন্তু রেসিপিতে অনেক কিছু রয়েছে। আমাদের যে উনুনটা ছিল সেই উনুনটা কিন্তু কাঠের উনুন, আর পিকনিক কাঠের উনুনে ছাড়া তো জমেই না। বাট এই উনুনের কালিগুলো ওঠাতে যে কী মজা লাগে কি বলবো। দেখো, এদিকে কিন্তু আমি রান্নার মধ্যে বা হাত দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু ডাল রান্না হচ্ছে। তো শুধু ডাল না, সঙ্গে আরও অনেক কিছু হবে। যেমন দেখো, এখানে কিন্তু একদম পোলট্রির মুরগি, সঙ্গে দেখো পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে পেস্ট করা কমপ্লিট। তো না, আমি এখন এইভাবে বলছি না, বাট ঠান্ডার মধ্যে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। ছোটোখাটোর মধ্যে পিকনিকটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। শুভ আর গুলটে যদি না থাকতো তাহলে হয়তো এত সুন্দরভাবে আমাদের পিকনিকটা ডেকোরেশন আমরা করতে পারতাম না। আর আমি তো লাইট ফাইটে এত ভয় পাই কি বলবো। আর আমি তো লক্ষ্মী, লক্ষ্মী ডালে হাত না দিলে কিন্তু ডাল খেতে ভালোই লাগবে না। তো সেই কারণে দেখো ডালে আমি হাত দিয়ে দিলাম। ডালটা কিন্তু পুরো আমি একা রান্না করিনি, সকলে মিলে করেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর এইদিকে আমাদের চিকেনটা আজকে যা হবে না কি বলবো, দেখে তো পুরো জিভের থেকে জল পড়ছিল। পুরো রান্নার ফার্স্ট থেকে লাস্ট অবধি আমি ওখানেই বসেছিলাম, কারণ পুরোপুরি রান্নার রেসিপিগুলো আমার যে ইউটিউব চ্যানেলে ছাড়তে হবে, এর জন্য রান্নার ভিডিওগুলো তো করতেই হবে। রত্না কুকিং হাউসে কিন্তু রান্নার ভিডিওগুলো রয়েছে, তোমরা পারলে দেখে নিও।
এদিকে দেখো মাংস কিন্তু প্রায় রান্না আমাদের কমপ্লিট হয়ে যায়। বিশ্বাস করো খেতে কিন্তু সত্যি খুব খুব খুবই দুর্দান্ত হয়েছিল, যেটা কিন্তু দেখতে পারবে। এমা, এদিকে রান্নার মধ্যে আগুন ধরে গেল, কি অবস্থা! আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম যে এরমভাবে যদি কড়াইয়ের মধ্যে আগুন ধরে যায় আমাদের রান্না, মানে আমি খাবো কি? এত কষ্ট করে এত টাকা দিয়ে আমরা পিকনিক খাচ্ছি, যদি আগুন ধরে যায় অবস্থা একটু বুঝতে পারছো কীরকম শোচনীয় হবে। তো মোটামুটি সেইভাবেই কোনো রকমভাবে দেখলাম না, এটা হচ্ছে ধোঁয়া হচ্ছিলো। আর এত পরিমাণ কুয়াশা ছিল না সেদিন, তার থেকে বেশি ছিল ধোঁয়া, রান্নার ধোঁয়াটাও হচ্ছে। আর এদিকে আমার ভাইও চলে এসে, কারণ এখানে প্রায় তিন থেকে চার কিলো মাংস, তো এই তিন চার কিলো মাংস কিন্তু নাড়ানো কমখানি ব্যাপার না। দেখতে দেখতে আমাদের চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এবার কি হবে জানো, এখন অনেক রান্নার রেসিপি বাকি। যেমন দেখো বেগুনি রয়েছে, তারপরে হচ্ছে পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, সব কিছুই কিন্তু রান্না হবে। আমাদের পিকনিকের মেনুটা যা দারুণ ছিল কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই খুবই ইউনিক রেসিপি ছিল। আর এদিকে দেখো বেগুনি কিন্তু একটার পর একটা ছাড়া হচ্ছে। আর বেগুনি ছাড়ার পরে কিন্তু মেন যেটা রয়েছে মাংসের সঙ্গে, তোমরা কি কখনো খেয়েছো ধনেপাতার চাটনি অথবা খেয়েছো লঙ্কা? তো দেখো লঙ্কা ভাজা, মাংস তো এমনি অলরেডি ঝাল থাকে, তারপরেও কিন্তু আমাদের লঙ্কা ভাজাটা দরকার, লঙ্কা ভাজাটা দিয়ে খেতে হবে। তো দেখো লঙ্কা ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যায়। কড়াইটা পুড়ে যা ছাই হয়েছে, এই কড়াই যে মাজবে না তারপরে বারোটার থেকে চব্বিশটা বেজে যাবে, সত্যিই বাজবেই। দেখো চাটনির রেসিপিটার দায়িত্ব আমার ছিল, তাই বসে বসে ভালো করে নাড়নচড়ন করছিলাম। চাটনিটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, আর এটা কিন্তু একদম টক ঝাল মিষ্টি একটা চাটনি, সেটা কিনা পুরোপুরি টমেটোর চাটনি। আর হচ্ছে এখানে নাচ দেখো, বক্স এনেছে, নাচ হবে না তাই হয়। এদিকে কিন্তু সকলে মিলে পুরো রামায়ণ নাচ করছিল, আর আমি এখানে বসে বসে হচ্ছে চাটনি বানাচ্ছিলাম। তো চাটনিটা কিন্তু খেতে সত্যি অনেকটা অনেকটা সুন্দর হয়েছিল। সকলেই নাচ করছিল, আমারও ইচ্ছা করছিল, বাট আমি যাওয়ার কোনো রকম টাইম পাইনি। মাও দেখি ফাঁকতালে হেব্বি নেচে নিচ্ছে। তো মোটামুটি আমাদের প্রায় নাচন কোদন কমপ্লিট। এবার আমরা হচ্ছে খেতে বসবো। ফাইনালি থালাটা নিয়ে বসে পড়ার পর এখন কিন্তু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকাল থেকে খাটাখাটনি করার পর এই অবস্থা। এদিকে দেখো মুখটুক পুরো শুকিয়ে গেছে খাবারের জন্য। ভাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিলো শুধু ভাতই ফার্স্টে খেয়ে নিই, কিন্তু না, শুধু ভাত দিয়ে খেলে হবে না। কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো চলো একটা একটা করে সব কিছু শেয়ার করি এখন।
আমার কিন্তু মারাত্মক লেভেলের খিদে পেয়ে গেছিলো, দেখতেই পারছো। গরম ভাত দিয়ে কিন্তু আমি পাঁপড় দিয়ে খাওয়া স্টার্ট করলাম। তো পাঁপড়, এদিকে হচ্ছে বেগুনি, সঙ্গে ধনে পাতার ডাল, জাস্ট অসাধারণ একটা রেসিপি। আর এদিকে একটা ধনে পাতার ঘরোয়া পদ্ধতিতে একটা হচ্ছে তোমার চাটনি আর কি, এটা তো জাস্ট অসাধারণই হয় খেতে। তো এবার কিন্তু আমি খেয়ে নিচ্ছি, বিশ্বাস করো অনেকটা টেস্ট হয়েছিল। আমি তো ডাল দিয়েই প্রায় হাফ ভাত খেয়ে ফেলেছি। ফাইনালি পাঁপড় দিয়ে একটুখানি মাখিয়ে মাখিয়ে ট্রাই করছিলাম যে কেমন লাগে আর কি এটা খেতে।
অনেক সুন্দর একটা রেসিপি। আর আজকে তো খুবই এনজয় করলাম, কারণ আমরা ভাবতেই পারিনি এইভাবে আমরা পিকনিকটা স্টার্ট করব বা এত কিছু হতে পারে আর কি। তো দেখো চিকেনটা দেওয়ার পরে তো উফ কী বলবো, এত সুন্দর সুন্দর কিছু সলিড পিস পড়েছিল আমার পাতে। আর আমি যেহেতু খেতে খুবই ভালোবাসি, তো সেই কারণে একটু বেশি করেই কিন্তু খেতে হবে। দেখো প্রায় থালা পরিষ্কার করে চেটে পুটে কিন্তু খেয়ে নিয়েছি। আমি কিন্তু খেতে অনেকটা ভালোবাসি। তো চাটনি দিয়ে খাওয়ার পরে কি মারাত্মক শীত লাগছিল কি বলবো। তো এই তিনজন লাস্টে অবশিষ্ট ছিল, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাবো, তার আগে একটু আগুনে হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম। এখান থেকে তো বাড়িতে যেতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড লেভেলের হচ্ছে কুয়াশা পড়েছে। দেখো দূর থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এতটা কুয়াশার মধ্যে কী করে যে পিকনিকটা আমরা করলাম সেটাই বুঝতে পারছি না। আর আগুনের তাপটাও এতটা ছিল কি বলবো, পুরো মধু মধু লাগছিল। ফাইনালি খাওয়ার পরে আরও বেশি পরিমাণ কাঁপুনি উঠে গেছে ঠান্ডার মধ্যে, কি বলবো। প্রায় সাড়ে বারোটা বেজে যায়, আর এখন কিন্তু আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ এত লেট হয়ে গেছে কি বলবো। তো এখানে মোটামুটি সব কিছু বন্ধ করেই কিন্তু আমাদের বাড়ির দিকে যেতে হবে। আজকের পিকনিকটা জাস্ট অসাধারণ ছিল, খুবই ইউনিক পিকনিক ছিল, অনেকটা এনজয় করেছি, খুব মজা হয়েছে। এরকম পিকনিক বারবার চাই করতে, কিন্তু আদৌ পারবো কি না জানি না। তো চলো এখনকার মতন বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। তো চলো আজকের মতন এই পর্যন্ত, টাটা।